অনেকেই আছেন যারা মূলো খেতে পছন্দ করেন না, আর ছোট বাচ্চারা তো একদমই পছন্দ করে না। অনেক হয়তো মুলো শাক ফেলেও দেন। আজকের এই রেসিপি দেখার পর আমার মনে হয় বাচ্চা থেকে বড় সবাই এভাবেই মূলোর রেসিপি বানানোর জন্য বারবার বলতেই থাকবে। ভিডিও শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ রইল। নমস্কার বন্ধুরা, Sakuntalar Rannaghar-এ আপনাদের স্বাগত। তাহলে রেসিপি স্টার্ট করি। আজকের তরকারির জন্য এখানে আমি তিনটে মূলো নিয়েছি। মূলো বাজার থেকে কেনার সময় এরকম নরম নরম দেখে মূলো নেবেন। এই রেসিপির জন্য আমার এখানে শাকটা একটু বেশি লাগবে। যদি মূলো শাকের ডাঁটাগুলো শক্ত হয় তাহলে ডাঁটা থেকে শাকগুলো এরকম বেছে নেবেন, আর যদি ডাঁটা নরম হয় তাহলে ডাঁটা সহ প্রথমে শাকগুলো গোটা ধুয়ে ভালো করে তারপর একসঙ্গে এভাবে কেটে নিতে হবে। মূলো শাক সবসময় কাটার আগে ভালো করে ধুয়ে নেবেন। মূলো শাক কাটার পর আর ধোয়া হয় না। বন্ধুরা, যদি আপনাদের রেসিপি পছন্দ হয় প্লিজ ভিডিওতে একটা লাইক করবেন আর শেয়ারও করবেন, আর চ্যানেলে নতুন হলে চ্যানেলকে সাবস্ক্রাইব করে নেবেন। মূলো শাক এখানে আমি কেটে নিয়েছি, এবার মূলোও কেটে নেব। মূলো প্রথমে খোসা ছাড়িয়ে নিয়েছি, এবার কেটে নিচ্ছি। প্রথমে দু সাইডটা কেটে বাদ দিয়ে দেবো, তারপর মাঝখান থেকে কেটে পাতলা পাতলা করে কেটে নেব। মূলো এখানে বেশি মোটা মোটা করে কাটা হবে না। মূলো বেশি মোটা মোটা করে কাটলে সেদ্ধ হতে বেশি সময় লাগবে আর খেতেও ভালো লাগবে না। এক এক সময় সরু সরু মূলো পাওয়া যায়, যদি সরু মূলো হয় তাহলে সেটা মাঝখান থেকে কাটার দরকার নেই, চাকা চাকা করে কেটে নেবেন। মূলো এখানে কেটে রেডি করে নিলাম। আমি এখানে এতটা মূলোর জন্য নিয়েছি দুটো ছোটো সাইজের আলু। আপনারা চাইলে বেশি আলুও দিতে পারেন। মূলো যেমন কেটেছি আলুও তেমন করে পাতলা করে কেটে নিয়েছি, যাতে মূলো আর আলু তরকারিতে একসঙ্গেই সেদ্ধ হয়ে যায়। কাটার পর ভালো করে জলে ধুয়ে নেব। মূলো আলু একসঙ্গে ভালো করে ধুয়ে নিয়েছি। এবার রান্না স্টার্ট করব। কড়াই প্রথমে গরম করে নিয়ে দু চামচ দিয়ে দিলাম সর্ষের তেল। সর্ষের তেল দিলে তরকারির টেস্ট খুবই ভালো আসবে। তেল গরম হয়ে গেলে হাফ চামচ দিয়ে দেবো গোটা জিরে, আর হাফ চামচের একটু কম দেবো জোয়ান। জোয়ান দিলে এই তরকারির ফ্লেভার খুবই ভালো আসবে। ওয়ান ফোর্থ চামচ দেবো হিং। হিংটা দিয়ে একবার নেড়ে নেব। নেড়ে নিয়ে দিয়ে দেবো কুচানো রসুন। সাত আটটা রসুন কুচিয়ে নিয়েছি। আর দেবো কুচানো আদা। আদা হাফ ইঞ্চ মতো নিয়ে সেটাকে ছোটো ছোটো করে কুচিয়ে নিয়েছি। আদা রসুন দেওয়ার পর গ্যাসের ফ্লেম লো টু মিডিয়াম রেখে তিরিশ চল্লিশ সেকেন্ড মতো হালকা ভেজে নেব। একদম বেশি ভাজার দরকার নেই। আদা রসুন হালকা ভেজে নেওয়ার পর দেবো কুচানো কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কা আমি এখানে দুটো নিয়েছি। আর দেবো পেঁয়াজ কুচানো। একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচিয়ে নিয়েছি। পেঁয়াজ দেওয়ার পর লো মিডিয়াম ফ্লেমে এক থেকে দু মিনিট মতো পেঁয়াজ হালকা ভেজে নেব। পেঁয়াজ এখানে লাল লাল করে ভাজার দরকার নেই। দেখুন পেঁয়াজের হালকা কালার চেঞ্জ হয়ে গেছে। এবার কেটে রাখা মূলো আর আলু অ্যাড করে দেবো। আলু আর মূলো মশলার সঙ্গে মিক্স করে নেব। এবার মূলো, আলু আর শাক অনুসারে নুন দিয়ে দেবো পরিমাণ মতো, আর হাফ চামচ দেবো হলুদ গুঁড়ো। দিয়ে ভালো করে মিক্স করে নেব। মূলো আর আলু সেদ্ধ হতে একটু সময় লাগবে, সেই জন্য গ্যাসের ফ্লেম লো করে দু থেকে তিন মিনিট পর্যন্ত ঢাকা দিয়ে দেবো, যার ফলে মূলো আর আলু হালকা ভাজা হয়ে যাবে আর একটু সেদ্ধও হয়ে যাবে। দু তিন মিনিট পর ঢাকা খুলে একটু মিক্স করে নেব। মূলো আর আলু একটু চেক করে নেব।
দেখুন মূলো আর আলু এখানে ফিফটি পার্সেন্ট মতো সেদ্ধ হয়ে গেছে, পুরোপুরি সেদ্ধ হয়নি। এবার এক ছোটো চামচ দিয়ে দেবো কাশ্মীরি রেড চিলি পাউডার। ঝালের জন্য কাঁচা লঙ্কা দিচ্ছি, শুধু কালারের জন্য দিলাম। আর দিয়ে দেবো এক ছোটো চামচ ধনে গুঁড়ো, হাফ চামচের একটু কম গরম মশলা দেবো। গুঁড়ো মশলা দেওয়ার পর গ্যাসের ফ্লেম লোতে রেখে মূলো আলুর সঙ্গে ভালো করে মিক্স করে নেব। মিশিয়ে নেওয়ার পর এই স্টেজে দেবো কেটে রাখা টমেটো। এখানে আমি দুটো মিডিয়াম সাইজের টমেটো ছোটো ছোটো করে কেটে নিয়েছি। টমেটো দিয়ে একটু মিশিয়ে নিয়ে ঢাকা দিয়ে আরও দু মিনিট মতো ছেড়ে দেবো। দু মিনিট পর মূলো আর আলু একটু মিক্স করে নেব। মূলো আর টমেটো থেকে কিছুটা জল বেরোবে, সেই জলে মূলো আর একটু সেদ্ধ হয়ে যাবে। দেখুন আরও একটু সেদ্ধ হয়ে গেছে। এবার দিয়ে দেবো কেটে রাখা মূলো শাক। এরকম মূলোর ওপরে ছড়িয়ে দেবো শাকগুলো। শাক দেওয়ার পর একদম মিক্স করবো না, ঢাকা দিয়ে ছেড়ে দেবো দু মিনিট পর্যন্ত। গ্যাসের ফ্লেম এখানে লোতে থাকবে। দু মিনিট পর দেখুন এখানে শাক থেকে জল বেরোতে স্টার্ট হয়ে গেছে। আবার ঢাকা দিয়ে দেবো দু মিনিট পর্যন্ত লো ফ্লেমে। টোটাল চার মিনিট পর ঢাকা খুলে মূলোর সঙ্গে শাক ভালো করে মিক্স করে নেব। মিক্স করার পর যেহেতু মূলো শাক একটু শক্ত হয়, সেই জন্য আরও দু মিনিট মতো ঢাকা দিয়ে ছেড়ে দেবো লো ফ্লেমে। শাক দেওয়ার পর টোটাল ছ থেকে সাত মিনিট মতো ঢাকা দিয়ে রান্না করে নিয়েছি। এখন দেখুন মূলো আর আলু ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। যেহেতু মূলো শাক আলুতে একেবারে জল দিইনি, সেজন্য লো ফ্লেমে ঢাকা দিয়ে দিয়ে সেদ্ধ করে নিতে হবে। জল না দিয়ে তরকারি করলে টেস্ট খুবই ভালো লাগবে। এখন দিয়ে দিলাম অল্প কিছুটা ধনেপাতা কুচি, দিয়ে মিশিয়ে নেব। যদি আপনারা এই তরকারি একটু লটপটে খেতে চান তাহলে অল্প কিছুটা পাঁচ ছ চামচ মতো জল দিয়ে দিতে পারেন, কিন্তু আমি সাজেস্ট করব একেবারে জল না দিয়ে আমি যেভাবে বানালাম সেভাবে একবার বানিয়ে খেয়ে দেখুন। এখন আমাদের সুপার টেস্টি চটপটে মূলো শাকের তরকারি একদম রেডি হয়ে গেল। আপনারাও এভাবে বানিয়ে নিন, গরম গরম ভাতের সঙ্গে খেতে দারুণ লাগবে। চলুন মূলো শাকের আরেকটা ভীষণ টেস্টি রেসিপি বানিয়ে নেওয়া যাক, যেটা ছোটো বাচ্চাদেরও খেতে খুবই ভালো লাগবে। এখানে কিছুটা মূলো শাক নিয়েছি, আগে থেকেই ধোয়া আছে। মূলো শাক বুঝে পরিমাণ মতো নুন দিয়ে দেবো। প্রথমে বেশি নুন দেবেন না, অল্প একটু দিতে হবে, পরে দরকার হলে দেওয়া যাবে। হাফ চামচের একটু কম হলুদ গুঁড়ো দেবো, হাফ চামচের একটু কম জিরে গুঁড়ো দেবো, হাফ চামচ ধনে গুঁড়ো দিয়ে দেবো। তার সঙ্গে একটা কুচনো কাঁচা লঙ্কা দিয়ে দেবো। কাঁচা লঙ্কা ঝাল অনুযায়ী নিয়ে নেবেন। আর কালারের জন্য কাশ্মীরি লঙ্কা হাফ চামচ দিলাম। এক ছোটো চামচ আদা রসুন থেতো করা দেবো। একটা ছোটো সাইজের কুচানো পেঁয়াজ দিচ্ছি। যেহেতু মূলো শাক তার জন্য এখানে দেবো হাফ চামচের একটু কম জোয়ান আর হাফ চামচ গোটা জিরে। এইসব মশলা প্রথমে শাকের সঙ্গে ভালো করে মিশিয়ে নেব। শাকগুলো হাতে করে এরকম একটু চটকে চটকে রগড়ে রগড়ে মিশিয়ে নিতে হবে, তাহলে মূলো শাকটা অনেকটা নরম হয়ে যাবে। মশলার সঙ্গে শাক ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার শাকের মধ্যে দেবো এক বড় চামচ বেসন, তার সঙ্গে মুচমুচে হওয়ার জন্য এক চামচ চালের গুঁড়ো দেবো। আপনারা চালের গুঁড়ো বদলে এক চামচ কর্নফ্লাওয়ার বা অ্যারারুটও দিতে পারেন। প্রথমে বেশি বেসন দেবো না, দরকার পড়লে পরে দেবো। দেখুন ভালো করে এখানে বাইন্ডিং হচ্ছে না, সেজন্য আরও এক চামচ বেসন দিয়ে দিলাম। দিয়ে ভালো করে মিশিয়ে নেব। যদি আপনাদের এখানে জল প্রয়োজন হয় এক থেকে দু চামচ জল দিয়ে দেবেন, বেশি দেবেন না। ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর হাতে করে এরকম দেখতে হবে, যদি এরকম বড়া শেপে এসে যাচ্ছে তাহলে জানবেন মিক্সচারটা একদম পারফেক্ট আছে। এবার চলুন বড়া ভেজে নেব।
প্যান কিংবা তাওয়া গরম করে তাতে দু থেকে তিন চামচ তেল দিয়ে দেবো, সর্ষের তেল। আপনারা যতটা বড়া বানাবেন সেই হিসেবে ততটা তেল নেবেন। তেল গরম হয়ে যাওয়ার পর শাক থেকে অল্প মিক্সচার নিয়ে হাতে করে এরকম বড়ার শেপ করে প্যানে দিয়ে দেবো, যেমন দেখাচ্ছি। বড়া যেন বেশি মোটা না হয়ে যায়, সেদ্ধ হতে বেশি সময় লেগে যাবে তাহলে। বড়াগুলো দেওয়ার পর গ্যাসের ফ্লেম লো টু মিডিয়াম রেখে তিন থেকে চার মিনিট পর্যন্ত ছেড়ে দেবো। তিন চার মিনিট পরে উল্টে দেবো। উল্টে দেওয়ার পর আবারও তিন চার মিনিট পরে উল্টে দেবো। এরকম উল্টে পাল্টে লো টু মিডিয়াম ফ্লেমে বড়া দু সাইডটা লাল হওয়া পর্যন্ত ভেজে নেব। গ্যাসের ফ্লেম একদম হাইতে দেবেন না, নাহলে বড়ার ওপরটা লাল হয়ে যাবে, ভেতরের অংশটা কাঁচা থেকে যাবে। এইভাবে লো মিডিয়াম ফ্লেমে ভালো করে ভেজে নিতে হবে। বড়াগুলো এখানে ভাজা হয়ে গেছে ভালোভাবে, এবার প্লেটে নামিয়ে নেব। এখানে দেখুন সুপার টেস্টি mulo shaaker bora একদম রেডি হয়ে গেল। গরম গরম ভাতের সঙ্গে বা এমনি গরম গরম খেতে পারেন, অসাধারণ লাগবে খেতে। গরম গরম ভাত বা রুটির সঙ্গে খাবার জন্য এই চটপটে mulo shaaker তরকারিটা বানিয়ে নিন, দারুণ টেস্টি লাগবে খেতে। আর বড়াগুলো এমনি গরম ভাতেও খেতে পারেন, এমনিও খেতে পারেন। তাহলে আজকের রেসিপি কেমন লেগেছে নিশ্চয়ই জানাবেন। আজ এ পর্যন্ত, চলে আসবো আরেকটা রেসিপি নিয়ে। Thanks for watching.